বিহারের গাড়ি সন্দেহভাজন ভাবে বেনাচিতির শালবাগানে দাঁড় করিয়ে উধাও চালক। শোরগোল এলাকায়। তদন্তে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, শনিবার সন্ধ্যায় এক ব্যক্তি এই এলাকায় চার চাকার গাড়িটি থামায়। গাড়ি সরানোর জন্য বলা হলেও ওই ব্যক্তি বলেন তিনি বাজারে যাচ্ছেন। তারপর হাতে একটি ব্যাগ নিয়ে বাজারের দিকে চলে যান তিনি। কালো জামা পরেছিলেন ওই ব্যক্তি। তারপর থেকেই ওইখানে দাঁড়িয়ে রয়েছে গাড়িটি। রবিবার সকালেও গাড়িটি একইভাবে দাঁড়িয়ে থাকায় এলাকার মানুষের মধ্যে প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। গাড়িটি কেন এইভাবে দাঁড় করিয়ে চলে গেলেন ওই ব্যক্তি? কোনো অপরাধ ঘটিয়ে আসেনি তো? এইরকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সকলের মনে। খবর দেওয়া হয়েছে Durgapur থানার পুলিশকে। কি কারণে কেন এই গাড়ি এইভাবে রাখা হয়েছে, কালো জামা পরা ওই ব্যক্তিই বা কে, সেই পুরো বিষয় খতিয়ে দেখে তদন্তে শুরু করেছে পুলিশ।
7:30 8টার সময় এসেছিলাম। আমি বাড়িতে যখন বাথরুম করতে আসছি তখন দেখছি যে গাড়িটা দাঁড়িয়ে আছে। আবার রাতে যখন আসলাম বন্ধ করে 10টায় বাড়ি ঢুকছি, তখনও দেখলাম গাড়িটা দাঁড়িয়ে আছে। তো আমি পাশের বাড়ির বন্ধুকে বললাম আমি প্রশাসনকে জানিয়েছি। রাত, হ্যাঁ, পুলিশকে জানিয়েছি আজকে সকালে।
পুলিশকে জানিয়েছিলেন? হঠাৎ করে এখানে একটি গাড়ি কোথাকার নাম্বার,
কি জানি কিছু বুঝতে পারলাম না, বিহারের নাম্বার আছে দেখুন।
মানে কে রেখে গেছে বলে রেখে যায়নি?
না না না।
মানে আপনাদের চেনাশোনা বা পাড়ার কেউ নয়?
না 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 না, পাড়ার কেউ তো না। আমরা যেরকমভাবে নর্মালি হয়তো কেউ গাড়ি রাখছে, পার্কিং টার্কিং করতে গেছে কিংবা দোকানে হয়তো এসে আশেপাশে সেই হিসেবে রেখে গেছে।
নিয়ে কাল থেকে পড়ে।
কাল থেকে পড়ে আছে এটা।
আতঙ্কিত হচ্ছেন?
সে তো 100 বার।
Benachiti থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।